Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন বাজে সকাল 7টা, আর আমার মেয়েকে ঘুম থেকে ওঠাচ্ছিলাম, ঘুম থেকে উঠতেই চাইছিল না। আজকে হচ্ছে রবিবার, তাই ও একটু দেরি করে ঘুম থেকে উঠছে, রবিবারে কিছুতেই উঠতে চায় না। আর এখানে দেখো জ্যোৎস্না সকাল সকাল আলমারি খুলেছে, কি একটা খুঁজছে, তো ওটাই আমি এখন ভিডিও করছি, সেটাই ও বলছে যে আমি বলছি আলমারিটা একদম পুরো ঘেঁটে দিলে সকাল সকাল। তো দেখো এখন আজকে সকাল সকাল মুড়ি খাবো। তো মুড়ি খাওয়ার জন্য আজকে বানিয়েছি ছোলা সিদ্ধ, মানে এটা সিদ্ধ করে রেখেছি, এখন ভাজবো তেল দিয়ে। আর ছোলা সিদ্ধ তেল দিয়ে ভেজে লঙ্কা, এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, মানে এটা খেতে ভীষণই ভালো লাগে মুড়ি দিয়ে। আর আমাদের তো ভীষণ মুড়ি প্রিয়, আমার রুটি লুচি পরোটা কিছুই ভালো লাগে না সকাল সকাল, আমার মুড়িটাই বেস্ট। তাই আমরা সবাই মুড়ি খাবো আজকে। অন্যদিন বাবা রুটি খায়, কিন্তু আজকে খাবে না, আজকে বলেছে ছোলা সিদ্ধ দিয়ে মুড়ি খাবে, তাই সকাল সকাল একটু বানাচ্ছি। তো এখানে দেখো আলুও দিয়েছিলাম, মানে আলুটা দিয়েছি এই জন্য যেন মুড়ি মানে মাখতে সুবিধা হয় ওই জন্য। তো এখানে আমার ভাজা কমপ্লিট। আর আজকে বানিয়েছি পনির। তা আমি বানিয়েছি, দেখো কত সুন্দর পনিরটা হয়েছে। আগে পারতাম না, কিন্তু এখন খুব সুন্দর মানে পনিরটা বানাতে শিখে গেছি। তো এখানে কিছুটা তখন ভেজেছিলাম, আর এখন কিছুটা ভেজে নিচ্ছি, হালকা কম আঁচ করে ভাজছি, মানে যেন না পুড়ে যায় সেভাবে ভাজা হচ্ছে। তো দেখো এই যে ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আজকে সকাল সকাল চিলি চিকেন বানানো হবে। তো এখানে আমি সমস্ত কিছু রেডি করেছিলাম, আর আমার বর বানাচ্ছিল, কারণ আজকে রবিবার। তো দেখো এখানে মানে পেঁয়াজ আদা রসুন সব কিছু কাটা কমপ্লিট। আর এখানে আমার মেয়ে এখন চিলি চিকেন সস দিয়ে খাচ্ছে, মানে চিকেন পকোড়াগুলো ওর ভীষণই পছন্দ চিলি চিকেন। তো এখন ওই যে বসে বসে পকোড়া খাচ্ছে। আর আমার এই যে স্নান করা কমপ্লিট, এখন বাজে 9:30, আমি মাত্র স্নান করে এলাম। তো এখন টিফিন করা হয়নি, টিফিন করব। তো আজ সকালে তো ছোলা সিদ্ধ করেছি, দেখতেই পেলে তোমরা। তো ছোলা সিদ্ধ আর মুড়ি এখন টিফিন হবে, তারপরে রান্না বসাবো। তো কী কী রান্না হবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো এখানে দেখো টিফিন খাওয়ার পর আমি চলে এসেছি রান্না করতে। তো রান্না কিছুটা হয়েছে আর কিছু এখন এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন হচ্ছে পটল ভাজা। তো পটলগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু আসার কথা ছিল আমার বাবার আর আমার ভাইয়ের, কিন্তু বলেছে আসবো, জানি না কি করবে। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি রান্নার জন্য। আর পটলগুলো এখন এই যে তেল দিয়ে ভেজে নিচ্ছি, এখন কিন্তু নুন টুন কিছু দিইনি, কারণ জলটা মরবে ওই জন্য, তারপর নুন দেবো। তারপর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। এখানে করেছি ডাল, আর এখানে করেছি পালং শাক, আর এটা হচ্ছে কুমড়ো সবজি ছোলা দিয়ে। তো এগুলো হয়েছে এখন। আর এই যে ভাতটাও হয়ে গেছে। তো এখন এই যে পটল ভাজাটা হচ্ছে, তারপরে হবে মাংস। আর সকালে তো চিলি চিকেন করেছি, তারপরে মাংসটা এখন বাকি আছে, মাংসটা পরে করব। এখন পটল ভাজাটা করে নিই, তারপর
আসবে এখন।
পটলগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এখন চিকেনটা রান্না করছি। আর আজকে বীভৎস গরম লাগছে, মানে কি বলবো। তো এখানে দেখো পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর এখন চিকেনটা রান্না করছি। আর আজকে কিন্তু চিকেনটা বেশি নেই, কম আছে, কারণ চিলি চিকেনে কিছুটা হয়েছে নরম পিসগুলো, আর এখানে আছে লেগ পিস, কাটা পিস, মেটে, ওগুলো এখন রান্না করে নিচ্ছি। তো জ্যোৎস্নাকে বললাম একটু ভিডিও করো, প্রচণ্ড গরম লাগছে, গরমে রান্না করতে করতে বিরক্ত লাগছে, কিন্তু কি করব, রান্না তো করতেই হবে, নাহলে খাবো কি। তো সেই তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর এখনও পর্যন্ত বাবা ভাই আসেনি, তো দেখা যাক কতক্ষণে আসে। বলেছিল চলে আসবে, এখন বাজে হয়তো 12টা মতো বাজে। তো এখানে দেখো এখন আমার চিকেনটার জলটা কিন্তু এখনও মরেনি, ওই জন্য আমি এখন মশলা টশলা কিছু দিইনি, শুধু জলটা যতক্ষণ না মরে এমনিভাবে তেলে ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে কষে নেব। আর আজকে আমি এক সপ্তাহ পর মনে হচ্ছে যে লং ভিডিও শ্যুট করছি, মানে আমি ভিডিও বানাইনি কারণ শরীরটা ভীষণই খারাপ ছিল, ওই জন্য ভিডিও বানানো হয়নি, সে কারণে ভিডিও দেওয়া হয়নি। কিন্তু মনটা প্রচুর ছটফট করছিল ভিডিওর জন্য, তাই আজকে এই যে শ্যুট করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ চিকেন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। আর কেমন হয়েছে বলবে কমেন্ট করে, ঠিক আছে? তো এখন আমরা ভাত খাবো। আর এখন কিন্তু আমার বাবা ভাই আসবে না বললো ফোন করে, ওরা বাড়ি চলে গেছে বললো, মানে ওরা ডাক্তারখানা এসেছিলো, বলছিল দেখা করব, কিন্তু আসেনি, ওই রাস্তাতেই বাড়ি চলে গেছে। তো সেই রান্না করলাম কিন্তু এলো না, যে মনটা খুবই খারাপ লাগছে। তারপরে এখন এই যে আমরা খাবার খেয়ে নিচ্ছি, খাবার খেয়ে এখন আমি মৌসম্বি কেটে নিচ্ছি, মৌসম্বি খাবো আর আমার মেয়েকে দেবো। আর এখন রাত্রেবেলা দেখো আমার মেয়ে আজকে বায়না করলো যে আমি রুটি দিয়ে চিলি চিকেন খাবে। তো এখন ওই যে ওকে রুটি দিয়েছি আর চিলি চিকেন দিয়েছি, তো চিলি চিকেনগুলো খেয়ে নিচ্ছে, কিন্তু রুটিটা খাবার নাম নেই, মানে বেকার রুটিটা দেওয়া হলো ওকে। আর এখানে আমি এখন রুটি বানাচ্ছি। তো ভিডিওটি আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাতে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।